হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা জানি কিছুদিন আগে china র বর্ডার খুলে দেওয়া হয়েছে এবং china তে স্টুডেন্ট যাওয়া আসা সচল হয়েছে। এর পাশাপাশি চাইনিজ ভিসাতে এডমিশন থেকে শুরু করে স্কলারশিপ এবং হচ্ছে গ্রাজুয়েশন, জব, প্রত্যেকটা সেকশনেই কিছু না কিছু চেঞ্জেস এসেছে। তারই ধারাবাহিকতায় ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড কিছু চেঞ্জেস এসেছে। আর ধারণা করা হচ্ছে যে 2023-এর সব থেকে বেশি ভিসা মিস হবে বা ভিসা ক্যান্সেল হবে শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড সমস্যার কারণে। তাই যারা china তে স্টুডেন্ট ভিসার জন্য যেতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড বিষয়টাতে খুব বেশি গুরুত্ব দিতে হবে এবং এখন থেকেই এই বিষয়টাকে গুছিয়ে রাখতে হবে পরবর্তী সেশনের জন্য। তো ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড ডিফিকাল্টিকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আপনার নিজের অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে নিজের অ্যাকাউন্ট নেই। তো আপনার যদি নিজের অ্যাকাউন্ট আছে বলতে আপনার বাবা অথবা মায়ের ব্যাংক স্টেটমেন্ট আছে, সেটা দিয়ে আপনি ট্রাই করতে পারবেন বা ট্রাই করতে চাচ্ছেন, তাহলে আপনি গ্রুপ এ। এবং আপনার যদি নিজের ব্যাংক স্টেটমেন্ট না থাকে, যে কোনো কারণেই হোক আপনি আপনার বাবা অথবা মায়েরটা দেখাতে পারতেছেন না, তাহলে আপনি গ্রুপ বিতে। তো উভয় ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নিজের হোক অথবা অন্যের হোক, কমন বিষয়টা হচ্ছে ব্যাংকে কত টাকা থাকতে হবে। তো সর্বশেষ আপডেট অনুযায়ী আপনার ব্যাংকে ইউএস ডলারের হিসাবে যদি আপনি টাকা রাখেন তাহলে $2500, আর যেটা বাংলাদেশি টাকার হিসাবে হচ্ছে 2,51,000 সামথিং, অথবা আমরা 2,52,000 টাকা ধরতে পারি, এটা হচ্ছে মিনিমাম। তো আপনাকে যে টাকাটাই আপনি রাখেন সেটা এর নিচে হলে হবে না। এখন এই বিষয়ে আমরা আরও ডিটেলস আলোচনা করব। তো আপনারা যারা আপনাদের বাবা অথবা মায়ের অ্যাকাউন্টটি ইউজ করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাদের এই অ্যাকাউন্টটি বয়স কমপক্ষে 6 মাস হতে হবে, মিনিমাম 6 মাস অথবা তার বেশি সময়ের হতে হবে। 6 মাসের কম হলে কিন্তু সেটা অ্যাকসেপ্টেড হবে না। পাশাপাশি আপনাদেরকে প্রতি মাসে ট্রানজ্যাকশন থাকতে হবে যে এটা একটা অ্যাক্টিভ অ্যাকাউন্ট। এরকম না যে আপনার 10টা 12টা অ্যাকাউন্ট খোলা আছে, কোনোদিন আপনি ইউজ করেননি, এটার বয়সটা একটু বেশি আছে, আপনি এটা দেখিয়ে দিচ্ছেন, সেভাবে হবে না। আপনার এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ অ্যাকাউন্ট হতে হবে। অ্যাক্টিভ অ্যাকাউন্ট কখন হয়? ধরেন এটা হচ্ছে আপনার বাবা অথবা মায়ের স্যালারি অ্যাকাউন্ট, যেখানে আপনার বাবা মায়ের স্যালারি আসতেছে তাদের চাকরি বা কোম্পানি থেকে, অথবা তাদের বিজনেস অ্যাকাউন্ট, ব্যবসায়িক লেনদেন হচ্ছে প্রত্যেকদিন, যেরকমভাবেই হোক এটাকে প্রতি মাসে কিছু না কিছু লেনদেন থাকতে হবে। তো এই বিষয়টাকে আমি হাইলাইট করে দিচ্ছি যে মান্থলি লেনদেন অবশ্যই থাকতে হবে। আপনি ব্যাংক স্টেটমেন্ট দিয়েছেন, সেই ব্যাংক স্টেটমেন্টে 10 থেকে 15 লক্ষ টাকা আছে, কিন্তু সেখানে কোনো ধরনের ট্রানজ্যাকশন নেই, তাহলে কাজ হবে না। আপনার টাকা অ্যামাউন্ট অনুযায়ী থাকুক, $2500 অথবা 2.5 লাখ 3 লাখ টাকা, কিন্তু সেটা অবশ্যই একটা রানিং এবং অ্যাক্টিভ অ্যাকাউন্টের হতে হবে। পাশাপাশি ব্যাংক প্যাডে ব্যাংকের স্টেটমেন্ট এবং হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট হতে হবে। পাশাপাশি সিল এবং সাইন থাকতে হবে। অবশ্যই ব্রাঞ্চে ম্যানেজারের ভিজিটিং কার্ডটা রাখতে হবে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে যখন এটাকে প্রিন্ট আউট করে সই করাবেন তখন আপনার ব্রাঞ্চ ম্যানেজার থেকে একটা ভিজিটিং কার্ড নিয়ে আপনার স্টেটমেন্টের সাথে পিন করে দিবেন। আর এই ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সির মেইন ডকুমেন্টসটাই কিন্তু আপনাকে অ্যাম্বাসিতে ভিসার জন্য সাবমিট করতে হবে। এটার কোনো ফটোকপি আপনি দিতে পারবেন না।
এরপরে হচ্ছে গ্রুপ বি। যে কোনো কারণে আপনারা যদি আপনাদের বাবা অথবা মায়ের অ্যাকাউন্টটি ইউজ করতে না পারেন, সেই ক্ষেত্রে তো ধরেন আপনি আপনার ভাইয়ের অ্যাকাউন্ট দেখাবেন, সেটা আপনার বড় ভাই হতে পারে অথবা যে কেউ হতে পারে, আঙ্কেল হতে পারে, আন্টি হতে পারে। কিন্তু বিষয় হচ্ছে সে যে আপনার ভাই সেটা কীভাবে প্রমাণ করবেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এটার একটা সম্পর্কের প্রমাণপত্র অথবা এফিডেভিট করাতে হবে। এই প্রত্যেকটা ডকুমেন্টসই কিন্তু ইউজফুল। এখানে যতগুলো কিছু লেখা হয়েছে একটাও কিন্তু আপনি এখান থেকে ইগনোর করতে পারবেন না। আমি আপনাদের সুবিধার জন্য একটি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অগ্রণী ব্যাংক থেকে নেওয়া একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। এটা ব্যাংকের অফিসিয়াল প্যাড থেকেই কিন্তু প্রিন্ট আউট করা হয়েছে এবং সেখানে কিন্তু তার যে অ্যামাউন্টটা সেটা উল্লেখ আছে। পাশাপাশি এখানে ব্যাংকের সিল, ব্যাংক ম্যানেজারের সই, যা যা লাগে সবই কিন্তু আছে। আপনাদের প্রত্যেকেরই এভাবেই ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা হতে হবে। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আমি আমার যে রিলেশনশিপ এফিডেভিট এটা কিভাবে করব, সেই ক্ষেত্রে আপনি এইরকম একটা ফর্ম ইউজ করতে পারেন। এটা অনেকভাবেই লেখা যায়। এখানে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, এটা রেফার করা হয়েছে ABM Safayet তাজিয়ানের পক্ষ থেকে। সে এখন বর্তমানে china তে এ ক্যাটাগরি সিএসসি স্কলারশিপের মাধ্যমে আছে। আপনারা যারা চাইনিজ স্কলারশিপ নিয়ে ঘাটাঘাটি করেন তারা অবশ্যই জানেন এ ক্যাটাগরি সিএসসি স্কলারশিপটা কতটা ভ্যালুয়েবল এবং কতটা সুপ্রিম। যাই হোক, সে এটাকে সাজেস্ট করেছে যে যদি আপনারা এভাবে একটা স্টেটমেন্ট তৈরি করেন তাহলে আপনাদের জন্য এনাফ হবে। তো এই যে ফর্মটা ডাউনলোড লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু এই স্যাম্পল ডাউনলোড করে নিতে পারেন। তো এটা ডাউনলোড করে আপনি নিজের মতো করে লিখতে পারেন, অথবা আপনি যখন নোটারি পাবলিকের কাছে যাবেন তখন কিন্তু তারা আপনাকে একটা ফরম্যাট সাজেস্ট করতে পারে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে নিজে ফরম্যাটটা বানিয়ে নিয়ে গেলে অনেকটা সুবিধা হয়, কারণ এখানে সব কিছু ক্লিয়ারভাবে আছে। এটা হচ্ছে একেবারে 100% পারফেক্ট একটা ফরম্যাট। যদি সেই ফরম্যাটে কখনো কোনো ধরনের ইনফরমেশন গ্যাপ থেকে যায় তাহলে কিন্তু অনেক সময় আপনার যে ভিসা অ্যাম্বাসিডর আছে সে কিন্তু আপনাকে আবার নতুন করে বানাতে বলতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।